আমরা যারা ইউটিউবার, ফেসবুকে কাজ করতেছি, যারা ইউজার, কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার আছি, যারা কাজ করতেছি, তাদের পাশে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, কোনো রক্তের সম্পর্কের কেউ আমাদের সাপোর্ট করে না। শুধু আমার বেলায় না, কোনো ইউজারদের বেলায় সবার জীবনই একই কাহিনী। আত্মীয় স্বজন কিন্তু কেউ সাপোর্ট করে না, কেউ ভিডিওগুলো দেখে না, কেউ পছন্দ করে না। নিজের আত্মীয় স্বজনরা ভিডিও দেখে পছন্দ করে না। তারা যদি, আপন আত্মীয়রা যদি একটু সাপোর্ট করতো, তাইলে যে কোনো ইউজার অল্প দিনই সফলতা অর্জন করতে পারতো এবং কাজে অনেক এগিয়ে যেতে পারতো। কিন্তু প্রত্যেক ইউজারকে অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, বাধা বিপত্তি অতিক্রম করে, তারপরে মানুষের আপন আত্মীয়গুলোর সম্পর্ক ছিন্ন করে, তারপর আমাদের ভিডিও বানাতে হয়। কেন রে ভাই? এখানে কি খারাপ কাজ হচ্ছে? আমাকে এসে তোমরা হাতে ধরে দেখিয়ে দাও যে কি খারাপ কাজটা আমি করতেছি, কি খারাপ কাজ হচ্ছে। ভিডিও বানিয়ে ফেসবুকে কাজ করতেছি, ইউটিউবে কাজ করতেছি, এই তো কথা। এবং কমপক্ষে আমাদের 1000 আত্মীয় আছে, মামা, ফুপু, খালা, চাচা, নানা বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, ভাই বোনদের অনেক আত্মীয়র অভাব নাই। প্রতিদিন যদি ভিডিও দেখে তাইলেও কিন্তু আমাদের 1000 ভিউ হওয়ার কথা, কিন্তু না, আমাদের কোনো আত্মীয় ভিডিও দেখে না। কিন্তু আসল কথা হলো, আসল মূলে যখন একজন ইউজার সফল হয়, সফলতার তখন কিন্তু এইসব মানুষের পাশেই সেই ইউজার দাঁড়ায়। একজন কন্টেন্ট ক্রিয়েটার সাহায্য করে, তারপরে ভালোবাসে, টাকা পয়সা দিয়ে সাহায্য করে, কিন্তু আপন আত্মীয় স্বজন কি, যারা আমাদের ফলো করতেছে, সাপোর্ট করতেছে, ইউজার ভাইরা, মানে 16 কোটি মানুষের মধ্যে তাদের সাথে কিন্তু কোনোদিন দেখা হয় না, তাদেরকেও সাহায্য করে না, তাদের ভালোবাসে না, তাদের পাশেও থাকে না। কিন্তু তাদের কারণেই, তাদের সাপোর্টের কারণেই একজন বড় ইউজার হয়, যাদের দেখা হয় না। ভাই, অনেক কথা বললাম, অনেক গল্প করলাম এবং রান্না করলাম, আপনাদের সাথে গল্প করলাম। দেখতে পাচ্ছেন আমি সাগরের মাছ, আলু এবং পটল দিয়ে রান্না করেছি। তারপরে শসা দিয়ে ডাল রান্না করেছি। রান্নাগুলো আমার কেমন হয়েছে আমাকে জানাবেন। বন্ধুরা, আপনারা আত্মীয় স্বজন যারা সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত সম্পত্তি চাই না, শুধু একটু আমাদের ভিডিও দেখবে, তাইলেই আমরা অনেক কিন্তু এগিয়ে যেতে পারি। কিন্তু তা কখনো কেউ করে না। অনেক বাধা বিপত্তি, অনেক কষ্ট করেই একজন ইউজারকে বড় হতে হয়, সবাইকে, এবং বড় হতে হয় আমাদের সবাইকে।